আজকে নিয়ে এলাম নারিকেলি কচু রান্না। নারিকেলি কচুতে আসলে নারকেল বাটা দিলে বেশি ভালো লাগতো। তো যেহেতু নারকেল বাসায় নেই, সেহেতু কী করব, চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করলাম। অসাধারণ, অসাধারণ, খুবই মজা হয়েছে। আর মাঝে মাঝে এই কচুর দিনে কচুকে বিভিন্নভাবে রান্না করে খাওয়াটা, এটা আমার খুব পছন্দ, আমি মাঝে মাঝেই খাই। আসলে জীবন চলার পথে অনেক শিক্ষা, শিক্ষার কোনো বয়স নাই, সময় নাই। সেভাবে আমিও প্রতিনিয়তই শিখছি, ছোটদের কাছ থেকে শিখছি, আমি আমার বড়দের কাছ থেকে শিখছি, আমার আপন আপন মানুষদের কাছ থেকে শিখছি। তবে কিছু ধাক্কা, কিছু কথা শোনা, কিছু বলবো অপমান হলে আসলে মানুষের শিক্ষাটা আরও পাকাপোক্ত হয়, ভালো হয়। কিছু কিছু জায়গায় কোথায় থামতে হবে এটা জানার জন্য আপনাকে ধাক্কা এবং ছোটোখাটো অপমান হলেই আপনি তবে শিখবেন এবং সেই ধাক্কাটা খেয়ে নিজেকে সামলে নিতে পারবেন। এগুলোর খুবই দরকার। আপনাকে আপনার রক্তের সম্পর্কগুলো বিভিন্নভাবে শিক্ষা দিবে। আপনি আপনার জীবন, টাকা পয়সা, শ্রম, আপনার সুখ দুঃখ বিসর্জন দিয়ে যাদেরকে এ জীবনে অনেক সময় যাদের পিছনে দিয়েছেন, এক সময় তারাও আপনাকে শিক্ষা দিবে এবং সে শিক্ষাটা দিতে তারা মোটেই পিছু পা হয় না, দুবার চিন্তা করে না যে আচ্ছা এই মানুষটা তো এখন আমাদের চেয়ে বড় বা কিছুটা বয়স হয়েছে, হয়তো বা সে ভুল করেছে, কিন্তু আমরা না হয় সেই ভুল থেকে তাকে বোঝাই বা অন্যভাবে কথাটা বলি। ডাইরেক্ট আপনাকে অপমান করবে এবং সে শিক্ষাটা দিবে যে তুমি এখন থামো, তোমাকে এখানে থামা উচিত। যাই হোক, থেমে যাওয়াই ভালো, সব কিছু হজম করা ভালো। জীবনে চরম শিক্ষা পাওয়ারও প্রয়োজন আছে আসলে। সব কিছু উজাড় করে দিয়ে নিজেকে নিঃস্ব করে ফেলা, এটা যে একটা অপরাধ, এটা যে একটা মানে শিক্ষার অভাব, এটা জানারও দরকার। আসলে ছোটরাও শিখায়, বড়রাও শিখায়, অনেকেই অনেকভাবে শিখাতে পারে। আর এই শিক্ষা থেকে আমি এটাই বুঝেছি যে নিজের সর্বস্বটুকু দিয়ে কাউকে না, হোক রক্তের সম্পর্ক, হোক যে কোনো সম্পর্কের মানুষ, পুরোটা কারো কাছেই বিলানো উচিত না। নিজেকে ভালোবাসো।